আজকে ভাবছি রান্নাবান্নাটা একটু অন্যরকম করে করব। আসলে ঘরে অনেক দিন ধরে কয়েকটা জিনিস পড়ে আছে, ভাবছি সেগুলো দিয়েই রান্নাটা আজকে সারবো। আজকে মাছ মাংস কোনো কিছুই হবে না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবাই খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো। যাই হোক, চলো আজকের ভিডিওটা শুরু করলাম। ওই যে বললাম আজকে একটু অন্যরকমভাবেই রান্নাবান্নাটা করব। আজকে সত্যি কথা বলতে অনেক দিন ধরে তোমার বেশ কয়েকটা সোয়াবিন পড়ে আছে, বেশ খানিকটা বেসন পড়ে আছে, একটু পোস্ত পড়ে আছে। আজকে ভাবছি এইগুলো দিয়েই রান্নাবান্না করব। আসলে মাছওয়ালা এসেছিলো, দোষটা আমারই জানো তো। মাছওয়ালা যখন আসে তখন আমি ঘুমাচ্ছিলাম, তো মাছটা নিতে পারিনি, পরে তো বকা খেতে হবে, সেই কারণে কথাটা একটু ঘুরিয়ে দিলাম যে হচ্ছে গিয়ে আমি মাছগুলোকে দেখতে পাইনি, আর রান্নাবান্না আজকে মাছ মাংস খেতে একদমই ইচ্ছা করছে না, অন্য কিছু রান্নাবান্না করব। বুঝলে তো, কিছু কিছু দিন এরকমভাবে ম্যানেজ করে নিতে হয়, কারণ বকাটা যাতে না খায় খেতে পারে সেই জন্য। বুদ্ধিটা কেমন খাটালাম একটু জানিও তোমরা, আমি ঠিকঠাক বলেছি কিনা। আসলে মাঝে মধ্যে ইচ্ছা সত্যিই হয় যে মাছ মাংস খাবো না, ভালো লাগছে না, অন্য কিছু একটু করি। আজকে আমি ভেবেছিলাম একবার যে আলু সিদ্ধ ভাত বানিয়ে দেবো, কিন্তু তারপরে ভাবলাম না, এই জিনিস কটা উদ্ধার করতে হবে, বেশ কিছুদিন পরে থাকলে আবার তুলো ফুটে যাবে। তাই ভাবলাম যে ওগুলোতেই আজকে তরকারি বানাবো। আজকে ওই কিছু না থাকলে দেখবে সবাই ওই দিয়েই ভাত খেয়ে নেবে। যাই হোক, চলো সমস্ত কাজ বাজ সারতে হবে, কারণ না দেখো আজকে সকাল থেকেই উঠে আমি ভেবে নিয়েছি এগুলো অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, বেশ এক মাস মতো হয়ে যাবে মনে হয় আমি এগুলো একটু ঝাড়াঝুড়ি করা হয়নি, পরিষ্কার করতে পারিনি। আসলে ইচ্ছা করি আজ করব কাল করব করে এরকমভাবে, আজকাল করব করে এরকম কাজ ফেলে রাখলে জীবনে কোনো দিন হয় না। যেটা করব সেটা এখনই করব, এক্ষুনি করতে হবে। আর যদি ভাবো কাজ আজকে থাক পরে করব, পরে বলে সেই জিনিস আর জীবনে কোনো দিনও হয় না, আর হবেও না। তাই আজকে ভাবলাম না, চাটা খেয়ে ভাবলাম কোনো বসাবসি নাই আজকে। হচ্ছে আমার প্রচণ্ড বদ অভ্যাস আছে, চা খেয়ে আমি অনেকক্ষণ বসে থাকতে ভালোবাসি, কিন্তু আজকে আর সেটা সেই কাজটা করিনি আমি। বদ অভ্যাসটা ভাবলাম একটু চেঞ্জ করি, তারপরে উঠেই আমি ওই যে সমস্ত ওইগুলো নামালাম। আর রাস্তার ধারে ঘর তো বোঝো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, এত ধুলো হয় বলে বোঝাতে পারবো না। আর এই যেখানটা আমি গ্যাসে রান্না করি ওই জায়গাটা এত বেশি নোংরা করছে না ইঁদুরগুলো, কিছু ইঁদুর আছে। আমি তো মানে আমার নিজের ঘর আমি বলে বোঝাতে পারবো না, ঘরে যদি মিস্ত্রি থাকে তারপরেও তাদের ঘরও এরকম ধারার হালের অবস্থাই হয়ে থাকে জানো তো, নিজের ঘর কোনোদিনও ভালো হবে না। আসলে সত্যি কথা বলতে ওই যে কয়েকটা সেই ইটের ফাঁকা ফাঁকা থাকে না, ওগুলোতে ইঁদুর মনে হয় থাকে, আর ওইখানে নোংরা করে পায়খানা করে পড়ে, তো ওটাকে আমার রোজই ঝাড় দিতে হয়। তো কিছু কিছু দিন আবার রাগে ঝাড় দিই না, আর সত্যি কথা বলতে সব দিন হয়তো সময়ও হয় না, রাগে তো বটেই, তারপরে সময়ও হয় না, আবার এক সপ্তাহ পর ঝাড় দিই, এরকম হয়। তো অনেক ইঁদুর নেদারি জমে যায়, সেগুলোকে আবার ফেলতে হয়, ঝাড়তে হয়, তারপরে গিয়ে জায়গাটা পরিষ্কার হয়। আর যেখানে খাবো, যেখানে কাজকর্ম কিছু করব, সেখানে নোংরা নোংরি থাকলে কেমন লাগে তোমরাই কমেন্টে জানিও তো।
ভালো লাগে বলো তো? একদমই ভালো লাগে না। আমার তো নোংরা নোংরি একদমই পছন্দ না, আমার ভালোই লাগে না। যেই জায়গাটায় থাকবো আমি তো মনে করি আমার বিছানা, আমার ঘর দুয়ার, আমি যেখানে থাকবো সেই জায়গাটা আমার জন্য একদম টিপটাপ থাকে। যাই হোক চলো, আজকে রান্না বান্না ওই যে তোমাদেরকে বললাম, এই দেখো। তারপরে ওই রান্না করার ভেবেছিলাম, তারপরে দেখি আমার যা কয়েকটা আমাকে শাক দিল, মানে ও এনেছিল অনেকগুলো হয়ে গেছে, তাই আমাকে বললো দিদি শাক একটু নেবে তুমি? আমি বললাম ঠিক আছে। ও দিল তো অল্প একটুই দিয়েছে, আর ও অল্প একটু নিয়েছে, কিন্তু ওইটুকুতে তো আবার কড়াই ভাজতে ভাজতে ভুলে যাবে। তাই ভাবলাম একটু শাশুড়ি মাকে বললাম যে একটু শাক এনে দিতে, মানে পাশের জমিতে আলু শাক বসিয়েছে, আলু শাক না আলু বসিয়েছে, ওই আলুর পাতা শাকটাও তো আমরা খাই, তো ওখান থেকে গোটা কতক আনতে বললাম। তো উনি ওখান থেকে গোটা কতক শাক নিয়ে আসলো, তারপরে আমিও এদিক সেদিক থেকে গোটা কতক তুললাম। তাই পাঁচ মিশালি শাক দিয়ে আজকে একটু শাকের ভাজা করলাম। আর এই দেখো সেই ভেন্ডি কটা কয়েকদিন ধরে পড়ে আছে, দু তিন দিন হয়ে গেল, সেই আগের দিনে রান্না করেছিলাম। তারপর চিকচিকির মধ্যে রেখেছি বলে ভালো রয়েছে, ভাবলাম না একে আর বেশি দিন রাখা যাবে না, একে উদ্ধার করতে হবে। তাই আজকে বললাম না যা আছে সব কিছু দিয়েই আজকে ঘেঁটে দেবো। এই যে এই সেই রান্না, বুঝলে, স্পেশাল রান্না, আর মোটামুটি ভালো হয়েছিল, খারাপ হয়নি, মিথ্যে কথা বলবো না, যেটা সত্যি সেটা সত্যি, সত্যিই ভালো হয়েছিল খেতে। আর মাঝে মধ্যে এরকম খাবার খাওয়া সত্যি শরীরের জন্য অনেক ভালো, আর মাঝে মধ্যে একটু মুখের স্বাদ পাল্টাতে হয়, সত্যি ভালো লেগেছে। বেসনের বড়া, মানে কটা সোয়াবিন ছিল, পোস্ত ছিল আর বেসন, ওই সমস্তটা হচ্ছে মিক্সিতে ফেটে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম। বাটার পরে ওই যে হাতে করে একটু ফাটলাম, ফেটে ভেজে বড়া বানিয়েছিলাম। আর সাথে ভেন্ডি আলু এগুলো সমস্ত ভেজে কষিয়ে টষিয়ে এই যে এখন দেখতেই পাচ্ছ। তারপরে আমার মনে হলো আমার ছেলে তো আর শুধু ভাত খাবে না, তারপরে আমি আবার ফের কয়েকটা ডিম সিদ্ধ করতে দিলাম। এই যে ডিম এই সিদ্ধ করতে দিয়েছি, এগুলো ভাবলাম আবার আলাদা করে আমি তো আর কিছু করব না, আমার তো ইচ্ছাই নেই কিছু করার অন্য এক্সট্রা কিছু, তাই ভাবলাম ওই ঝোলের মধ্যেই ডিমকেও দেবো আজকে সব কিছু, ওই জন্যই বললাম ঘেটে দিয়ে ঝোল করেছি। তো যাই হোক চলো, ঝোল সত্যিই ভালো হয়েছিল। আর এরকম রান্নাবান্না মাঝে মধ্যে খাওয়া অনেক ভালো, আর খারাপ কিছু না, সত্যিই ভালো হয়েছিল। চলো, মাছ মাংস ছাড়াও যে এরকমভাবে তরকারি করা যায়, এরকমভাবে একটা দিন পার করা যায়, সেটা হচ্ছে আমার থেকে শিখে নিলে তোমরা, আর আমিও আর একবার করব, বানিয়ে খাবো। আর যাই হোক চলো, স্নান করে চলে এসেছি, তরকারি নামিয়ে রান্নাবান্নার জায়গা সব গুছিয়ে গাছিয়ে চলে এসেছি, ভাতটা বেড়ে নিই। চলো এবার সবার জন্য ভাত বাড়বো আর আমিও খাবো। আমি একটু ভাতটা বেড়ে দিয়ে যাচ্ছি, হাত পা ধোবো, তারপরে পুজো দেবো, তারপরে এসে খাবো, বুঝলে। আর এখন ভাত বেড়ে দিচ্ছি, আসলে আমার দেরি হয়ে গেছে, সেই জন্য ভাতটা বেড়ে সবাইকে দিয়ে দিই, না হলে তো আমার জন্য আবার অপেক্ষা করবো, আমার পুজো দিতে গিয়ে খুব দেরি হয়। তারপরে দেখো আমি চলে এসেছি ভাত বেড়ে নিয়ে। এবার আমি একটু খাওয়া দাওয়া করে নিই, আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আর একটা ভিডিও। আর আজকের তরকারি সত্যিই খুব সুন্দর হয়েছিল। টাটা গাই।